প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ভিডিওতে থাকছে ঘুঘু পাখি নিয়ে। আপনি ঘুঘু পাখি যখন লালন পালন করবেন সেক্ষেত্রে আপনার এই ঘুঘু পাখিগুলোকে আপনাকে টেক কেয়ার করতে হবে। এই যে দু পিস অস্ট্রেলিয়া ঘুঘু পাখি আমি নিয়ে এসেছি বাজার থেকে। তো প্রথম আমার যে ঘুঘু পাখিটি ছিল, যে ঘুঘু পাখিটি আপনারা জানেন যে এক পিস অস্ট্রেলিয়া পাখি ছিল, এক পিস দেশি পাখি ছিল, সেটা নাকাঙ্ক্ষিতভাবে পাখি চলে গেছে। তো আবার আমি নতুন করে এই যে আরেক পিস নিয়ে এসেছি। তো এক পিস, একটা মেল আর একটা ফিমেল, দু পিস পাখি আছে এখানে। তো এদের জন্য আমি এই যে কিছু শুকনা ঘাস নিয়ে এসেছি এদের বাসা করে দেওয়ার জন্য, কারণ দু পিস পাখি প্রাপ্তবয়স্ক ডিম বাচ্চা করবে, এজন্য আমি এদেরকে এদের বাসা বানিয়ে দেবো। এই শুকনা ঘাস দিয়ে এরা, আমি অনেক ঘুঘুর বাসা দেখেছি, সবচাইতে তারা যে শুকনা যে ঘাসগুলো যেগুলো আছে, এই যে এগুলো দিয়ে তারা বেশি তার বাসা তৈরি করে। ঠিক তাদের বাসার মতন করেই আমি একটি বাসা তৈরি করে দেবো। ছোট্ট একটা বাটির মধ্যে আমি ঘাসগুলো এটি সুন্দরভাবে দিয়ে দিব। এই যে দেখুন, একদম ওরা নিজে যেভাবে তৈরি করে ন্যাচারাল যে বাসা যেমন, ঠিক সেইভাবে একটা বাসা তৈরি করে দিলাম। কারণ আর পাখিটির বয়স দীর্ঘদিন হয়ে গিয়েছে। এই যে এদেরকে মানে ডিম পাড়ার জন্য এদেরকে আমি এখানে রেখে দেব। আর দু পিস পাখির মধ্যে এক পিস মেল আর এক পিস ফিমেল। তো আমি এই পাখিগুলোকে যে পানির ট্রেতে পানি দিই আর খাবার ট্রেতে খাবার দিই, সারাদিনের মধ্যে এদেরকে খাবার দিই। দু পিস পাখি সর্বক্ষণিক এর মধ্যেই থাকে। তবে এই শীতে আপনি পাখিগুলোকে বাড়তি কিছু টেক কেয়ার করতে হয়। সেগুলো যখন আপনার রোদ উঠবে, যেহেতু শীতকাল এ সময় যখন রোদ উঠবে পাখিগুলোকে আপনি এই খাঁচা সহ রোদে রাখবেন আধা ঘন্টা এক ঘন্টা প্রত্যেকদিন রোদ দিবেন, কারণ শীতে ঠান্ডাতে এদের শরীরটা একদম মানে ঠান্ডা হয়ে যায়। এজন্য আপনি এদেরকে একটু টেক কেয়ার করবেন, বাড়তি টেক কেয়ার করবেন। প্রত্যেকটা দিন আমি খাঁচায় করে নিয়ে যাই, নিয়ে যেয়ে তাদেরকে রোদে রেখে দিই এবং আমি পরবর্তীতে নিয়ে আসি। তো আমার এই যে দু পিস পাখি, এর মধ্যে এটা মেল আর এই যে পাশে ফিমেল, তারা মিটিং করে এবং তারা যেহেতু প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে, মানে অচিরেই তারা ডিম বাচ্চা করবে। তো ডিম পাড়ার জন্য আমি যে খুঁড়ি দিয়ে দিলাম, এই যেখানে এই যে খুঁড়ি দিলাম উপরে। আর এরা কিন্তু বের হলে এদেরকে ধরা কঠিন হয়ে যাবে। তো এখানে দেয়া যাবে, আবার আমি এই কোণাতেও দিতে পারবো এদের এক কোণায়, এই যে। তো এভাবে আপনারা যদি বাসা তৈরি করে দেন এই পাখি, এখানে এরা ডিম পারবে, কারণ ডিম পাড়ার সময় হয়ে গিয়েছে। মানে মেল আর ফিমেল দুটো যখনই জোড়া বাঁধে আপনারা জানেন, সে সময় তারা ডিম বাচ্চা করে। আর আপনারা মেল এবং ফিমেল কিভাবে চিনবেন, এটা মেল দেখুন, আর এটা ফিমেল। আর অবশ্যই মেল যেটা পুরুষটা সবসময় বড় হয়, আর ফিমেল যেটা আকারে ছোট হয়। এই যে দেখুন দু পিসের মধ্যে এটা নতুন জোড়া কিনে নিয়ে এসেছি, এই এটা ফিমেল, এই যে দেখুন ফিমেলের চেহারাগুলো দেখুন। আর মেল যেটা ওটা একই রকমই দেখতে, কিন্তু আপনার আকারে বড় হয়, সুন্দরভাবে শব্দ করে। এটা আপনার এই যে মেলটাই বেশি করে, এটা ফিমেল। এই ফিমেলটা আমি নতুন কিনে নিয়ে এসেছি, এই যে সুন্দর দেখুন চেহারা। আর এই ঘুঘু পাখিটা সবচাইতে মানুষের পোষা প্রাণীর মধ্যে সবচাইতে বেশি প্রিয়। এই ঘুঘু পাখির খামার করে আপনি অনেকেই মানে শখের বসে এই খামারটা করে, অনেকেই আবার বাণিজ্যিকভাবে করে। তো এটাকে আপনার বাণিজ্যিকভাবে যদি করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বাজারজাতকরণের ব্যবস্থা থাকতে হবে, কারণ এই ঘুঘু পাখি মুরগি হাঁসের মতন না, এদের যদি বাজারজাতকরণের যদি ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হবেন। তো আমি ঘুঘু পাখিগুলো আমি মানে রেখে দিয়েছি দু পিস, কারণ এদের খরচ একটা মুরগি যে আছে বাড়িতে মুরগি পালবেন তাদের চেয়ে অনেক বেশি। এই পাখিগুলো দেখতে সুন্দর, এই জন্য সবাই শৌখিন হিসাবে এই পাখিগুলো পালন করে। দেখুন কত সুন্দর কিউট চেহারা। এই শৌখিন পাখিগুলো যখন আপনারা পালবেন সে সময় আপনার মানে আয়ের চেয়ে ব্যয়টাই হওয়ার বেশি সম্ভাবনা থাকে। তারপরও বাণিজ্যিকভাবে অনেকে এগুলোকে লালন পালন করে, কারণ যদি আপনি বাজার ভালো পান সেক্ষেত্রে আপনার অবশ্যই কিছু লাভ হবে। এই দেখুন এই পাখিটা কত সুন্দর, অনেক সুন্দর। এই অস্ট্রেলিয়া পাখিটা সবচাইতে দেখতে বেশি সুন্দর, দেশিগুলোও সুন্দর, কিন্তু তার চেয়ে বেশি সুন্দর আমার এই অস্ট্রেলিয়া ঘুঘুগুলো, মানে ভালো লাগে। তো এই ঘুঘুগুলো আমি দু পিস নিয়ে এসেছি। দীর্ঘ 3 মাস হয়ে গেল, এখন ডিম বাচ্চা হয়তো করবে। তবে এখান থেকে আপনি বেশি লাভের কিছু আশা করা যাবে না। মুরগি হাঁসের মতন এরা না, অ্যাভেলেবল ডিমও দেয় না বা অ্যাভেলেবল এদেরকে খাওয়া যায় না, মাংস হিসেবে বিক্রিও করা যায় না, মানে খাওয়ার জন্য অ্যাভেলেবল নেয় না। এজন্য এটাকে শৌখিন হিসাবে, শৌখিন পাখি হিসাবে মানে বেচাকেনা হয় এবং লালন পালন করে। তো শৌখিন হিসাবে আপনি খামার করতে পারেন। তো অবশ্যই বেশি না করে অল্প দিয়ে আপনি শুরু করেন। যদি ঘুঘু পাখির খামার করতে চান অল্প দিয়ে শুরু করেন এবং সেখানে দেখেন যে মার্কেটিং অবস্থা কী এবং মানে এর রোগ ব্যাধি এবং এর লাভ লস, খাবার, চিকিৎসা সব কিছু একটা আপনার অভিজ্ঞতা দরকার। সুন্দরভাবে ডাকে, এই যখন ডাকে আমার মনে হয় যে সকল পরিশ্রম সার্থক মনে হয়। অনেক কিউটের চেহারা। তো আমি সর্বক্ষণিক এদেরকে আমি টেক কেয়ার করি, মানে দেখে রাখি এক কথা। এই দেখুন কি সুন্দর। পোষা প্রাণীর মধ্যে সবচেয়ে ঘুঘুটাই বেশি মানে আমার কাছে ফেভারিট মনে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।